মিনা জাদুর ঘোড়াতে করে কিন্তু এখন আকাশে উঠে গেছে। উঠতে উঠতে মিনা আকাশের দিকে যাচ্ছে আর একটু একটু করে নিচের দিকেও কিন্তু নেমে যাচ্ছে, কারণ সে কিন্তু চালাতেই পারতো না ঘোড়া। আর এটা তো জাদুর ঘোড়া, ওর ইচ্ছা মতো ও চলে যাচ্ছে। আর একটা করে বলের মতো একটা জলের বলের মতো একটা জিনিস আসছিল, আর সেই জিনিসগুলোতে টাচ করলেই কিন্তু মিনা ঘোড়াটাকে নিয়ে মাটিতে পড়ে যাবে। তার জন্য কিন্তু মিনা একটু কষ্ট করে করে কিন্তু যাওয়ার চেষ্টা করছে। মিনা কিন্তু অনেক কষ্ট করতে করতে তাও কিন্তু যাচ্ছে। যেতে যেতে এখন মিনা কিন্তু অনেক দূর চলে গেল, কিন্তু তাও কিন্তু মিনা উঠতে উঠতে তাও আকাশের দিকেই যাচ্ছে। কিছু দূর গিয়ে মিনা নেমে পড়ল। নামার পর ঘোড়ার পিঠে থেকে নেমে মিনা আবার হাঁটতে শুরু করলো। মিনা হাঁটতে হাঁটতে অনেক দূর গেল, গিয়ে দেখলো রাস্তার মধ্যে একটা কলসি পড়ে আছে। মিনা সেই মাটির কলসিটাকে উঠিয়ে নিল। উঠিয়ে নেওয়ার পর আবার যেতে লাগলো। কিছু দূর গিয়ে দেখলো অনেকগুলো কাঠের টুকরো। তারপরে কিন্তু সেই কাঠের টুকরোগুলোও কিন্তু মিনা উঠিয়ে নিল। তারপরে কিছু দূর আবার হেঁটে হেঁটে এলো। আসার পরে দেখলো একটা জায়গায় একটা ব্রিজ ছিল, কিন্তু ব্রিজটা বাঁশের ছিল বলে অর্ধেকটা ভাঙা ছিল। আর মিনার কাছে তো একটা জাদুর দোয়াত ছিল, সেই দোয়াত থেকে জাদু করলো আর একটা দানব এসে কিন্তু সেটাকে ভালোভাবে বানিয়ে দিল। তারপরে সে আবার হাঁটতে হাঁটতে দেখলো অনেক ভাইরাসগুলো আসছে। তারা দেখে মিনা কিন্তু তারপরে কিছু দূর এসে সাবান পেলো, সাবানটাও মিনা নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর আবার হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে অনেকগুলো ভাইরাস আসছিল তাকে ধরার জন্য। আর তারপরে সাবানের একটা বলের মধ্যে মিনা ঢুকে পড়লো আর ভাইরাসগুলোকে চাপা দিয়ে দিয়ে মেরে চলে যাচ্ছে। তারপরে মিনা কিন্তু সেইভাবেই মিনা সাবানের বলের ভিতরে ঢুকে কিন্তু যেতে লাগলো। যেতে যেতে নদীর পাড়ে গিয়ে দেখলো একটা জাদুর মাদুর পড়ে আছে। সে মাদুরের মধ্যে মিনা উঠে পড়লো। আর মিনার পোষা ময়নাটি কিন্তু মিনার পিছু পিছু উঠতে উঠতে যাচ্ছে। যেতে যেতে কিছু দূর গিয়ে মিনা নেমে গেল। নামার পর কিন্তু ভাইরাসগুলো আবার আসছে। এসে দেখলো একটা ছেলে পায়খানা করে, কিন্তু পায়খানাতে পায়খানা করার পর কিন্তু সে জল পায়নি বলে সে সেখানে দাঁড়িয়ে আছে। তাই কিন্তু ছেলেটি সেইখানটায় দাঁড়িয়ে পড়লো। তারপরে মিনা সেইখানটায় নেমে কিন্তু তাকে কিন্তু সেই দোয়াতটা বের করে আবার একটু জাদু করার পর সেই জাদুর দোয়াত থেকে কিন্তু দানবটা বেরিয়ে আসলো। আর সেইখানটায় কিন্তু একটা পায়খানা করে দিল। তারপরে মিনা আবার জাদুর মাদুরে করে উঠতে লাগলো। উঠতে উঠতে মিনা আবার যেতে লাগলো। মিনা অনেক দূর চলে গেল সে জাদুর মাদুরে বসে। তারপরে মিনা অনেক দূর আসার পর সে আবার কিন্তু নিচে নামলো। নেমে মাদুর থেকে নেমে কিছু দূর গিয়ে এগিয়ে গিয়ে মিনা কিন্তু দাঁড়িয়ে রইল। আবার সেইখানেও দেখলো যে আবার জলের ব্যবস্থা নেই। তারপরে মিনা কিন্তু আবার সেই দানবটাকে বের করে সেইখানটাতেও কিন্তু একটা কল বানিয়ে দিল। আর তারপরে কিন্তু মিনা সেইখানে।